আর যদি কই যে গতকালকে ক্লাসে আমার এক স্যার বলেছেন, আমরা যেইভাবে ভালো কাজের নিন্দা করি, এইভাবে যদি প্রত্যেকে খারাপ কাজের নিন্দা করতাম, দেশের ভিতরে কোনো খারাপ কাজ থাকতো না। আমার ছেলে ধর্মীয় নামাজ পড়ে, পাশ থেকে বলে, এ কাইলো বেটা বয়ে বয়ে রাস্তার মধ্যে মোবাইল চাইছে, আজ যে বেটা নামাজি হয়ে গেছে। কিন্তু রাস্তার পাশে যারা সারাদিন রাত চব্বিশ ঘন্টা মোবাইল টেপাটেপি করে, আপনাদের বুকের কোনো পাঠা নাই, আপনাদের কোনো শক্তি নাই, প্রতিবাদ করার ভাষা নেই যে তোমরা ছাত্র, তোমরা কেন এখানে মোবাইল দিয়ে সময় নষ্ট করতেছো, আপনারা সেইটা করতে পারেন। অন্যায় করে গাঁজা টানে আমরা সামনে দিয়ে ধোঁয়া মারে আপনার মুখের মধ্যে, আমরা সেইটা প্রতিবাদ করতে পারেন না। কিন্তু সমালোচনায় বাঙালি নিজে না পারলো, লেখতে না পারলো, মোচনে সেটা।
আমার দুই মিনিট বেশি গেছে।
তাইলে আমাদের এই যে অকুপেশনালি যে কোর্সটা আমরা চালু করতে, এটা আমরা ছয়টি ধাপে, ছয়টি খাতে আমরা এটা বাস্তবায়ন করি। প্রথমত কৃষি ও খাদ্য, তথ্য ও যোগাযোগ পদ্ধতি আইসিটি, তারপরে নির্মাণ ও প্রকৌশলী,
ব্যাখ্যা যায় না স্যার, ব্যাখ্যা যায় না। বিতর্ক তো হলো যে
আমি দুই মিনিট
পর্যটন, পোশাক ও বুনন, সৃজনশীল সৃজনশীলতা।
এটা বিকল্পের ইয়ার বিষয় না, বিতর্কের বিষয় না স্যার।
স্যার এদিকে
এটা বিকল্পের বিষয় না স্যার।
একদিনে।
সম্মানিত বিচারপতি আছে সাইডে তো কথা।
আমাকে পাঁচ থেকে সাইড করলে আবার সমস্যা হবে।
হ্যাঁ বেটা, দুই মিনিট বেশি গেছে স্যার, বারো মিনিট কথা কইছি স্যার।
আপনার
তিন মিনিট গেছে গা।
এখানে আমাদের আমাদের প্রধান যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, মৌলিক চাহিদা এগুলি আমাদের পূরণ করার জন্য যে তাহলে এই জিনিসটা খাদ্য বস্ত্র, আমি যদি আমি যদি জানি আল্লাহ খাদ্য দেয়, যে রিজিকের মালিকে আল্লাহ, এখন আপনি ঘরের মধ্যে বয়ে বয়ে আল্লাহ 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 করে আপনি ভাত ভাত আইনা দিবে, আপনি ছায়া খাইতে পেটে খিদে লাগলে আপনি কইতে হবে মা আমাকে খাদ্য, কানলে মায়ও না কানলে মায়ও কখনো দুধ দেয় না।
মৌলিক
যে মা দশ মাস দশ দিন গর্ভধারণ করে অসংখ্য অনেক কষ্টে প্রসব বেদনা সহ্য করে একটা সন্তান জন্মগ্রহণ করেছে, সেই মাও সন্তান না কাঁদলে তার পেট তাহলে আমাদের প্রত্যেকটা মানুষকে আমাদের আল্লাহ পাক সুন্দরভাবে মানুষকে বলা হয়েছে আঠারো হাজার মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ।
এটা প্রাকৃতিক নিয়ম, এটা প্রাকৃতিক নিয়ম। শেষ করেন স্যার, প্রাকৃতিক নিয়ম।
কেন শ্রেষ্ঠ? তার ভিতরে সেই শ্রেষ্ঠত্ব আছে। শ্রেষ্ঠত্বগুলির প্রকাশ ঘটাতে না পারলে আমরা মানুষ নামে বেহুশ হয়ে যাই, যেটা আমাদের হুঁশ জ্ঞান নাই। এই জন্য আমরা সাদাকে সাদা বলতে পারি না, কালোকে কালো বলতে পারি না। সত্য কথা বলা সৎ সাহস থাকতে হবে। তাই আপনারা আসুন, আমরা চেষ্টা করি। অসম্ভব বলতে কোনো কিছু না। আমি আবারও বলছি, আমার যদি ইচ্ছা শক্তি প্রবল হয় তাহলে যে কোনো অসম্ভব কাজটাকেও আমরা খুব সহজেই সম্ভব করতে পারি। তাই আমরা এই লক্ষ্যে সপক্ষে আপনাদেরকে আহ্বান করছি, আপনারা আসুন, আমরা সবাই মিলে একটি দারিদ্র মুক্ত
স্যার দুই মিনিট বাংলা দুই মিনিট।
একটি দেশ গঠন করি। ধন্যবাদ সবাই।